শুভ সকাল। রোজ সকালের মতন আজও আবার সকালের প্রাতহিক কাজ সেরে আবার তোমাদের কাছে এসে গেছি। এবার আমার সব কিছু সারা হয়ে গেছে। এবার আবার যথারীতি আবার বসে একটু চা খাবো। চা খেয়ে একটু ক্লান্তিটা দূর করে আবার কাজে হাত দেবো। আজকে আজকেও একটু দেরি হয়ে গেছে, কেন অনেক দিন তিন চার দিন বাড়ি না থাকার জন্য একটু সব কিছু অগোছাল হয়ে আছে। হুম সেই জন্যে আজকে আজকেও একটু সকালে আসতে দেরি হয়ে গেছে। এই এখন সব সেরে টেরে এখন এইবার একটু চায়ের জন্য এখন একটু বিরতি, এখন একটু চা খাবো। এই যথারীতি এই জল খাবো। এই তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, আমি এটাকে সেট করি, দেখতে থাকো তোমরা। একটু রান্নাঘরের দিকে গেছিলাম, এসে পড়েছি আবার তোমাদের কাছে। তোমাদের সবাই সব যারা যারা চা টা খান, যারা অন্য কিছু খান, বা ছোটরা যারা তোমাদের সকালের খাবার খাও, তারা সবাই সবাই খেয়ে নিয়েছো তো? সবাই মনে হয় সবাই খেয়ে নিয়েছো। এবার তোমরা যার যার কাজ শুরু করো, ছোটরা সব পড়াশোনা করো। আমার আবার ছোট ছোটরা সব আসবে, আমি আবার তাদের নিয়ে বসবো। তার আগে তো আমার অনেক কিছু কাজ আছে, আমার রান্না আছে, হাজব্যান্ড বেরোবেন, তার জন্য রান্না আছে, সেসব প্রস্তুতি আছে। দেখাবো, সবই দেখাবো, আস্তে আস্তে সবই দেখাবো, সব কিছুই দেখতে পাবে। আমার প্রাথমিক জীবনের কি বলবো, রোজ নামটা, এটা তো সবারই থাকে, প্রত্যেকেরই থাকে। সকাল থেকে উঠে একটা রুটিন মাফিক কাজ থাকে, সেই কাজটা করতে হয়। এই জল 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 খাবো এখন, আগেও খেয়েছি জল, এখন আবার খেলাম। আচ্ছা, এবার চা নিয়ে বসেছি। এই যে আবার সব কুচে কাচার দল সব এসে গেছে। আর একজন আসবে, এখনো তার সময় হয়নি, সে হয়তো ঘুম থেকেই উঠতে পারেনি। সব থেকে খুদে সদস্য, সদস্যা। এবার একটু টিফিন খাওয়ার সময় হয়েছে। এই যে টিফিন নিয়েছি, টিফিনে দেখতে পাচ্ছ এই চিড়ে চিড়ে দই, চিড়ে দই খাবো এখন একটু। আসল পেটটাও ঠিক ভালো নেই, শরীরটা ঠিক ভালো নেই, ওই জন্যে চিড়ে দই খাবো। এবার আমি টিফিন খাচ্ছি। আমার স্টুডেন্টরা আমাকে বললো, আন্টি তুমি টিফিন খেয়েছো? তাই আমি বললাম যে না, এখনো খাইনি। ওদের জিজ্ঞাসা করিনি রোজ ওরা টিফিন খেয়েছে কিনা, ওরা হ্যাঁ খেয়ে এসছে, ওরা আম মুড়ি চিড়ে সব কিছু খেয়ে এসছে। তাই আমি এখন একটু টিফিনটা নিয়ে বসলাম। আর আমার এই ছোট খুদেটা, খুদেটা কি খেয়েছিস? কি খেয়ে এসছো আজকে?
আজকে
হ্যাঁ,
পিডিয়াশিওর
পিডিয়াশিওর খেয়ে এসছে, ওই জন্যে আমি খেয়ে নিচ্ছি।
কি খাচ্ছে সেটা বলো, খাচ্ছে সেটা বলো, কি খাচ্ছে সেটা বলো।
হুম, বলে দিয়েছি চিড়ে দই খাচ্ছি আমি। ঠাকুরের পুজো দিলাম যথারীতি, আগেই দিয়েছি পুজো, কিন্তু ছবিটা তুলতে একটু দেরি হয়ে গেছে, ছবিটা পরে তুলেছি। এইটা আমার উপস্থিত ঠাকুরের জায়গা। আমার উপরে ঠাকুরের জায়গা আছে, কিন্তু বড্ড গরম তো এখন ওই, আর তারপরে উপর নিচে অতবার করতে পারি না বলে নিজের হাতের কাছেই রেখেছি ঠাকুর। আমার খুব গরম লাগছে জানো, আমি ওই জন্য সব খুলে এলাম। কেন এত গরম লাগছে আমি আর রাখতে পারছি না কাপড়, আমি খুলে ফেললাম কাপড়টা, দিয়ে আমি চেঞ্জ করে এলাম। আর আমার চা কি চিনি দেবো না, শুধু চা পাতা, শুধু চা পাতা দিয়ে ছাঁকবো। আমার কোনো ব্যাপার না, আমি বাড়িতে নিয়ে এরম করে খাই, কিন্তু যদি কোথাও যাই তখন সে যেটা দেয় সেটাই খাই। আমার সব রকম অভ্যাস আছে। এদিক ওদিক করবো, তোমরা দেখতে থাকো। শিগগিরই করে নাও। ওই একটু এদিকে এসছি, আরম্ভ হয়েছে। দু কাপ চা, আমার ননদের জন্য এক কাপ এসে খাবে, আর আমি এখন এক কাপ খাবো। এই দু কাপ চা। এত গরম লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। একটা পড়ানো আছে আটটার পর, আটটার পর সেই পড়ানোটা সেরে এই আধা ঘন্টা হলো বাড়ি এসেছি। এসে ড্রেস চেঞ্জ করে এই একটু মুখে হাতে জল দিয়ে একটু রেস্ট নিয়ে তো ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি, কেন রাত তো ভালোই হয়েছে, দশটা তো বেজে গেছে। আজকে খুব টায়ার্ড লাগছে, আসলে সারাদিন অনেক পরিশ্রম করি তো শরীরটা, আর রাত্রির দিকে তখন ভালো লাগে না, তখন মনে হয় একটু বিছানাটা টানে, তখন একটু শুতে ইচ্ছা করে। তা যাই হোক, তোমাদের সঙ্গে কথা না বলে তো আমি শুতে পারি না। আমি যখন মানে আমি চেয়েছি যে তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করব, তোমাদের তোমাদের সঙ্গে কথা বললে আমার আমি নিজে আনন্দও পাবো, সেটা আমার হাজার কষ্ট হলেও আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা করব। ঠিক আছে, এখন আজকে রাত্রিটা সবাই ভালো কাটুক। কাল সকালে আবার একটা শুভ সকাল নিয়ে ফিরে আসবো আমরা সবাই। আমি আবার এসে তোমাদের সকালবেলায় আবার তোমাদেরকে দেখা দেব, তোমাদেরকেও আমি দেখতে পাবো। এখন তাহলে রাখি আজকের মতন। ভগবান তোমাদের সকলের মঙ্গল করুক এবং বড়দের সকলের মঙ্গল করুন ভগবান, সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। গুড নাইট, টাটা, ভালো থেকো, আবার কাল দেখা হবে।